রিয়াল লাগছি ক্ষেত্রা অল্প দিনের ভিতরে কিন্তু দায় লাগবো। আল্লাহ মাশাআল্লাহ কিন্তু ধান হয়েছে, অনেক সুন্দর ধান হয়েছে, মনটা খুব ভালো লাগে। 1 লক্ষ টাকা রিয়াল লাগছি, 1 বিঘা সম্পত্তি কত সুন্দর।
আচ্ছা ভাই, আপনি কি করতেছেন আপনি?
ভাই কি করতেছে, আমি এটা খেয়ে থেকে রিয়াল লাগছি ভাই 1 লক্ষ টাকা দিয়া। ক্ষেত্রা দেখ।
আপনি কে রে 1 লক্ষ টাকা দিছেন? আমি দিছি 1.5 লক্ষ টাকা।
আরে ভাই 1 লক্ষ টাকা দিয়ে আমি ক্ষেত রিয়াল লাগছি, এই ক্ষেত দেখতে পাচ্ছি, এই দেন ধান কত সুন্দর হয়েছে ভাই, আপনি দেন আমার ক্ষেতটা দেন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক ভালো ধান হয়েছে।
আপনি 1 লাখ টাকা দিয়ে ধান কাটিয়ে নিবেন কি? আমি 1.5 লাখ টাকা দিয়ে ধান পাইতাম না, এটা কোনটা শুরু শুনেন আপনি?
আপনি 1.5 লাখের টাকা?
জি।
দেন ভাই, আপনি আমার মন মেজাজ খারাপ, এই মন আমার নষ্ট করুন না যায়।
আপনি জানেন,
এন ক্ষেত আমি দেখতাম আইছি, আমার ক্ষেত আমি জানি 1.5 লাখ টাকা বেশি হয়েছে।
ভাই, ও ভাই, আপনি ঘর?
ও ভাই। আপনি কয়জনের কাছে রিয়ান দিছেন?
আমি?
ও খাতার ভাই, ভাই আপনি ক্ষেত রিয়ান লাগছেন?
জি।
এটা তো আমার রিয়ান দিছে।
আরে ভাই, হাই তো সিটার।
না ভাই, আমি তো সিটার মানুষ না।
কথা আস্তে কোন কেন বালা বা কই, এই বেটার কাছে খেয়ে রিয়ান দিছো, আমার কাছেও দিছো, এটা কি ঠিক করলা? বেটা কি, এই ভাই আমরা সত্য কথা কই।
আমি 1.5 লক্ষ টাকা রিয়ান রাখছি।
কি কয়?
হ্যাঁ ঠিক আছে ভাই।
আমার কাছে 1 লাখ টাকা রিয়ান দিয়া আবার ওনার কাছে 1.5 লক্ষ টাকা রিয়ান দিছেন, প্রতারণ করলেন কেন?
দিছি। ভাই পেটের দায়ে এই কাজটা করছি আমি, বুঝছেন?
পেটে দিয়ে কাজ করছেন?
হ্যাঁ, পেটের দায়ে করছি এই কাজ।
আমি যে আপনার কাছে ওনার কাছে রিয়ান লাগছি আপনি জানেন?
আমি তো জানি না ভাই।
জানেন না, তাহলে তো ওনার কোনো দোষ নাই। তো ভাই এই কাজটা করলেন কেন কোন? আপনার কি বিচারটা হওয়া দরকার?
বিচার, কঠিন বিচার হওয়া দরকার আমার।
হ্যাঁ?
ভাই আপনারা মানে আমারে মাফ করে দেন, আর আপনারা যদি বুঝেন যেটা ইচ্ছে আমার করতে
আপনি এই টাকা নিয়ে কি করছেন?
টাকা নিয়ে কি করছি এটা বলতাম তো আমরা ভাই আমার।
দেখেন ভাই, একটা লোকের কাছে ঋণ দেওয়ার পরে এই লোকটা কত ভদ্র, এই লোকের সাথে কত আমি একসাথে চলাফেরা করি, একসাথে কথা কাটা করি, একদিনও কথা কাটাকাটি, ওনার ব্যবসা করে আমি ব্যবসা করি, কি সুন্দরভাবে চলেছে।
না, আমি বলতে পারবো না ভাই। টাকা নিয়ে
ওনার সাথে আমার মুখ কালাকালি হইতো কেন ভাই?
ভাই সিটারির মা একটা মার্তা আছে, জীবন ভরা সিটারি হয়ে
ভাই, আপনি ঘর টাকা পয়সা আমি দিয়ে দিব, শোধ করে দিব সব।
শোধ করে দিবেন?
আমি আর জীবনে হয় সিটারি করবো না, ঠিক আছে ভাই?
সিটারি করতেন না?
না, আর
আমার দিকে তাকায় করেন। আর এরকম কয়টা কাজ করছেন?
ভাই আমি কাজ করি না করি এটা আমার ব্যাপার ভাই।
হ্যাঁ।
আমি আর সিটারি আপনার সাথে আর করবো না ভাই।
করবেন না?
না।
টাকা দিবেন কবে?
টাকা সামনে বৃহস্পতিবারে নিবেন।
সামনে বৃহস্পতিবারে?
হ্যাঁ ভাই।
ভাই আপনার, আমি কিন্তু ধান কাটে নিব, আপনার, আমি কিন্তু ধান কাটে নিব গা।
আমার টাকা কবে?
ভাই একবারে তো সবার টাকা দিতে পারবো না, আস্তে আস্তে দিতে পারবো, দিব।
আপনি টাকা লন। আমি ধান নিব।
এক বছর পরে।
আচ্ছা, আমি কি ধান কেটে নিব?
না না, ধান আপনি হ্যাঁ 1.5 লাখ টাকা দিছেন না ভাই?
হ্যাঁ।
এই সিজন কাটে নেক, এই বছর হ্যাঁ কাটে
হ্যাঁ। তাহলে কি আমার 1 লাখ টাকা, 1 লাখ টাকার কি আমার ইয়া না সামনে আমার ক্ষতিপূরণ দিবেন আরে না ভাই, আমার ক্ষতিপূরণ স্বীকার হন, ক্ষতিপূরণ কত দিবেন?
ভাই সামনে বছর আপনি নিবেন। না না, সামনে বছর আপনি ভাই সামনে বছর আপনি নেন যে ভাই, যা হয় তা আপনি
না ভাই, এটা আমার ক্ষতিপূরণটা দিত না।
যাক।
আচ্ছা।
ক্ষতিপূরণ দিত না।
আচ্ছা ভাই, জায়গাতে এরা বুঝতা দিয়ে না।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, আমার ক্ষতিপূরণ দিতে হবে, নাহলে কিন্তু খাতায় দিতে পারবেন না।
আচ্ছা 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 ঠিক আছে ভাই।
ঠিক আছে, ক্ষতিপূরণ না দিলে দিতে পারবেন না। ভাই আপনি যান, আমি কিন্তু ক্ষতিপূরণ দিলে ধান কেটে নিব।